মাননীয় মুখ্যমন্ত্রী ওই রাস্তার মোড়ে তেইশ তারিখে মিটিং করেছিলেন, তিন দিন রাস্তার বাস বন্ধ ছিল। আমি পারতাম আজকে করতে, না, মানুষকে কষ্ট দেব না। লেডি ডাফরিন হসপিটাল আছে পাশে, কিন্তু মুখ্যমন্ত্রী যদি বলেন আমি আমার স্ট্রিট বউবাজারের রাস্তা জুড়ে মিটিং করব, কি করবে পুলিশ? কিছু করার আছে? কিচ্ছু করার নেই। শেষ দিন তো ডেলিভারি হয়ে যাওয়ার পর মায়েরা শিশু নিয়ে ফিরতে পারছিলেন না, বলছেন না, মুখ্যমন্ত্রীর মিটিং শেষ হয়ে যতক্ষণ তিনি না যাবেন মায়েরা বাচ্চা নিয়ে ফিরতে পারবেন না। কি অসুবিধা হয়েছিল এই তল্লাটের মানুষদের, সেটা সকলেরই জানা, কারুর অজানা নয়। সুতরাং সেই অসুবিধা হওয়া মানুষেরা নিশ্চিতভাবে আর যাই করুন না কেন তৃণমূলকে ভোট দেবেন না। আমার শৈশব, আমার বাল্য, আমার কৈশোর, আমার যৌবন, আমার পৌর সবই কেটেছে, সকলেই জানেন। আমি যা সেটা সকলেই জানেন। খারাপ লাগলো কি জানেন, যে মাননীয় মুখ্যমন্ত্রীকে তো আমি আনপার্লামেন্টারিয়ান টার্মিনোলজি ব্যবহার করতে পারবো না, অসংসদীয় ভাষা ব্যবহার করতে পারবো না, আমি তো তাকে মিথ্যাবাদী বলতে পারবো না, তবে নিশ্চয়ই বলবো তিনি একজন প্রতিষ্ঠিত অসত্যবাদী। সেদিনকে যে কটা কথা উনি বলে গেছেন প্রতিটি কথার আমি উত্তর দেবো এখানে দাঁড়িয়ে। তিনি কখন কি বলেন ভুলে যান, শব্দ ব্রহ্ম, বুঝে শুনে ব্যবহার করবেন, তা না হলে নিজের দিকেই ফিরে যায়। আর মানুষ এখন আপনাকে মোটামুটি বুঝে গেছে যে বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা ছিল একটা সময় আপনার, তো আজকে বাংলায় আপনার সেই বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা নিশ্চিতভাবেই নেই। তা নাহলে যেদিন আপনি মিটিং করলেন, কয়েকবার আমার কালী পুজো উদ্বোধনে এসেছিলেন, তারপরে তো সুদীপ ব্যানার্জি নিষেধ করে দেওয়ার পরে আসতেন না, তার থেকে বেশি ভিড় হতো আপনি যেদিনকে মিটিং করে গেছিলেন এখানে। মানুষ আর আপনার বক্তৃতাও শোনে না, শুনতে চায় না। আমি ভেবেছিলাম যে একটা রাজনৈতিক বক্তব্য শুনবো, নির্বাচনী বক্তব্য শুনবো, না, আমি বসে শুনছি অনলাইনে, নোট নিচ্ছি, বলতে হবে তো আমাকে। হতাশ করেছেন আপনি শুধু আমাকে নয়, সেদিন আপনার বক্তৃতা শুনতে যে কজন এসেছিলেন সে কজনকেই আপনি হতাশ করেছেন। আপনি বলেছেন যে মোদিজি এক্স হয়ে যাবে, যদিও আপনি মোদিজি বলেননি, আপনাকে আমি অনুরোধ করব যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে মোদি মোদি করবেন না।
এটা আপনার ঔদ্ধত্য, এটা আপনার স্পর্ধা। আপনি ভারতবর্ষের একটা অঙ্গ প্রদেশের মুখ্যমন্ত্রী, মোদিজি বলবেন, মোদি কি? আপনি বলেছেন মোদি এক্স হয়ে যাবে, আপনি দিন গুনুন আপনি কবে এক্স হচ্ছেন তার জন্য। আপনার লজ্জা করে না? বাংলার শিক্ষা দপ্তরটা জেলে রয়েছে, তারপরও আপনি কোন মুখে ভোট চাইতে যান মানুষের কাছে? আপনার মনে হয় না একবারও যে আপনার দু দুটো ক্যাবিনেট জেলে, শিক্ষা জেলে, খাদ্য জেলে, আপনি বড়াই করেন আপনার প্রজেক্টে, প্রকল্পে, এমএলএরা জেলে। কোনোদিন হয়েছিল বাংলায় বলুন? এই সরকার কি আমরা চেয়েছিলাম? এই মুখ্যমন্ত্রী কি আমরা চেয়েছিলাম? আমরা তো সকলেই একটা সময় তার পাশে দাঁড়িয়েছিলাম, ভোট দিয়েছিলাম, মিছিলে হেঁটেছিলাম, স্লোগান দিয়েছিলাম। বিজেপিকে গালাগাল করছেন? বিজেপি যদি না থাকতো, সরকারি ক্ষমতা, নানাবিধ ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা আর অটলজির আশীর্বাদ যদি না থাকতো, আজকে তাক্তি তাও সেই মসনদে আপনি বসতে পারতেন না। আপনি মোদিজিকে বলেছেন ডিবেটে চ্যালেঞ্জ করবেন। কোন ডিবেটে? আমি তো আপনার এখানকার প্রার্থীকে দু মাস ধরে বলছি, এনি চ্যানেল, যে কোনো জায়গায়, যে কোনো দিন, যে কোনো সময় আমি দশটা প্রশ্ন করব, তৃণমূলের প্রার্থী আমাকে পঞ্চাশটা প্রশ্ন করবে। আধ ঘন্টা হলে আমি দশ মিনিট বলবো, উনি কুড়ি মিনিট বলবেন। এক ঘন্টা হলে আমি কুড়ি মিনিট বলবো, উনি চল্লিশ মিনিট বলবেন। সাহস আছে? আপনি আবার প্রধানমন্ত্রীর সঙ্গে চ্যালেঞ্জ নিচ্ছেন। কেমন চ্যালেঞ্জ নেবেন আপনি? বিশ্বগুরু করতে চলেছে ভারতবর্ষকে। থ্রি পয়েন্ট নাইন ট্রিলিয়ন থেকে ফাইভ ট্রিলিয়ন আমাদের অর্থনৈতিক শক্তি হতে চলেছে। সারা বিশ্বের রাষ্ট্রনায়কেরা মোদিজিকে সম্মান করছেন, সমীহ করছেন। ইউক্রেন রাশিয়া নিয়ে চোখে চোখ দিয়ে তিনি যা কেউ করতে পারেননি, করেননি, তিনি বলছেন রাশিয়াকে এবং ইউক্রেনকে। আপনি বলেছেন প্রার্থীর বিরুদ্ধে এখানে দাঁড়িয়ে বলেছেন কিছু বলবেন না। আরে আপনার বলার থাকলে তো বলবেন, বললেন না কেন? কিছু বলার যদি থাকতো আপনি বলতেন আমার সম্বন্ধে। আপনি বলেছেন সুদীপ ব্যানার্জি দেড় বছর জেলে ছিল, জেলে থাকার কাজ করেছিল বলে জেলে, অবশ্য দেড় বছরটা আপনি বাড়তি বলেছেন, একশো ছত্রিশ দিন জেলে ছিল, স্বাধীনতা সংগ্রাম করে জেলে ছিল, ফ্রিডম ফাইটার।
শুধু আজ নয়, হাত পাকিয়েছে অনেক ছোটবেলার থেকে। ফিরহাদ হাকিম সে সুপুরুষ কাপুরুষ এসব বলেছে, ওই মহাপুরুষ মেয়র হওয়ার যোগ্য? ওই চেয়ারে বসার যোগ্য কারা বসেছিল ওই চেয়ারে? আর উত্তর কলকাতার ভোট চাইতে এসেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, কি দিয়েছেন আপনি উত্তর কলকাতাকে? আপনিও যেমন কিছু দেননি, প্রার্থীও কিছু দেননি। প্রার্থী উত্তর কলকাতার কথা পাঁচ বছর বলেননি, একটা প্রশ্ন করেননি। প্রার্থী দশ বছর এমপি লোনের টাকা খরচ করেননি। প্রার্থী মানুষের সঙ্গে দেখা করেন না, যোগাযোগ করেন না। আর আপনি সবকিছু দক্ষিণ কলকাতা কেন্দ্রিক। দক্ষিণ কলকাতাকে আপনি তিনবার মেয়র দিয়েছেন, তিনবার চেয়ারম্যান দিয়েছেন, এক ডজন মন্ত্রী দিয়েছেন, আর আপনি উত্তর কলকাতার মানুষকে ব্যবহার করবেন, ভোট চাইবেন, একবারও মেয়র নয়, একবারও চেয়ারম্যান নয়। আর এখন শুধু শশী টিম টিম করে জ্বলছে। একটা মন্ত্রী সাধন পান্ডে মারা যাওয়ার পরও আরেকটা মন্ত্রী হয় না উত্তর কলকাতায়। উত্তর কলকাতার মানুষ তো আপনাকে ভোট দেবেই। আর ফিরহাদ হাকিম কি বলে একুশের ইলেকশনে যে ডন পত্রিকা সাংবাদিককে যে আসুন আপনাকে ঘুরিয়ে দেখাই গার্ডেন রিচ, এটা একটা ছোটখাটো পাকিস্তান। সেই সুর ধ্বনিত হচ্ছে ভরতপুরের এমএলএর মুখে। হুমায়ুন কবির কি বলছেন? বলছেন যে আমরা সত্তর শতাংশ মুর্শিদাবাদে, তিরিশ শতাংশকে ভাগীরথীর জলে ফেলে দেবো। শুনতে হবে এটা ভারতবাসী হিসাবে, বাংলার মানুষ হিসাবে। তারপর তাকে গ্রেপ্তার করা হয় না।